আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কুচিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধে ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালো ঢেউ ভেজা বাংলার এই সবুজ গরু ডাঙায় হয়তো দেখি বেচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পাচা ডাকিতেছে শিমলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বাই রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে আবার আসিব ফিরে ধানশিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিকের বেশের হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবানবীর দেশে আবার আশিব ফিরে ধান শুড়িটির